বর্ষার ভিতরে আমার নতুন প্রকল্প কাশিপুর হাই স্কুল কলেজের পশ্চিম পাশে এয়ারটেল টাওয়ার সড়কের সাথেই মাওলানা আব্দুর রব সাহেবের বাড়ি, পশ্চিম ইছাকাঠি, জেল তেরো, মোজা ইছাকাঠি, উনত্রিশ নং ওয়ার্ড, বিসিসি বরিশাল। আমাদের বাড়ির ভিতরেই আমার স্বাস্থ্য ভাইয়ের অংশের ভাই বোনের তেরো অংশ, চাচার অংশ থেকে কিছু প্লট এবার অল্প কিছু প্লট বিক্রি করা হবে। রাস্তাগুলো সব পাকা হবে ইনশাল্লাহ।